আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা শিখব কিভাবে একটি সমীকরণ থেকে সত্যক সারণী নির্ণয় করা যায়। খুব সহজে আজকের সত্যক সারণীটি তোমাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মন দিয়ে ক্লাসটি করো, আশা করি নতুন কিছু শিখতে পারবে। So let's begin. প্রথমত আমাদের যে সমীকরণটি দেওয়া আছে y সমান A B plus A B bar, তার পুরোটার উপরে হোল বার। তাহলে আমরা এখানে সত্যক সারণী করার জন্য একটা রো এঁকে নিব। কাজের সুবিধার্থে শুরুতেই আমরা রোটা এঁকে নিলাম। এইবার ইউনিক ভেরিয়েবল কয়টা আছে সেটা যাচাই বাছাই করতে হবে। এখানে ইউনিক ভেরিয়েবল আছে দুইটা, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। আমরা এটা আগে নিলাম, নিচের দিকে আমরা লম্বা করে টেনে দিলাম কলামের লাইনটা, তারপরে বিটা আগে নিলাম, নিচের দিকে কলামের লাইনটা টানলাম। এখন এ এবং বি এটা আগে করব নাকি কারো উপরে সিঙ্গেল বার আছে কিনা সেটা আগে দেখব। অবশ্যই তোমাকে সিঙ্গেল বার দেখতে হবে। যদি কারো উপরে সিঙ্গেল বার থাকে তাহলে সিঙ্গেল বারেরটা তোমাকে আগে লিখতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি বি এর উপরে সিঙ্গেল বার আছে, এই জন্য আমাদের এই যে বি বারটা আগে দিতে হবে। তো আমরা বি বার আগে দিলাম। এইবার আমরা গুণের কাজটা করব। এ বি এই দুইটা গুণ অবস্থায় আছে, আমরা গুণভাবে লিখে দিলাম। এরপরে আছে এ বি বার, এই যে এ বি বার এটা গুণ অবস্থায় আছে, আমরা গুণ করে দিলাম। এখন এই দুইটা আবার যোগ অবস্থায় আছে, তাহলে আমরা এই দুইটা লিখব A B plus A B bar, এই যে নিচের দিকে কলাম টেনে দিলাম। এইবার এই দুইটা যোগ অবস্থায় থেকে উপরে বার আছে, আমরা এই কাজটাই করব, A B plus A B bar, এই যে হোল বার, আমরা কলামটা নামিয়ে দিলাম। এবার নিচে আমাদের গড় হবে চারটি, তোমাদের আগেই বলেছি যদি দুইটা ইউনিক ভেরিয়েবল থাকে নিচে গড় হবে চারটা, আর তিনটা হলে আটটা হবে, যা আমরা খুব শীঘ্রই দেখতে পারবো সামনের ক্লাসগুলোতে। এখন আমরা চারটা গড় করে নিচ্ছি। এই যে একটা, দুইটা, তিনটা, এই যে চারটা। ওকে, এখন আমরা হাফ সিস্টেম মেনটেন করব। এই যে দুইটা শূন্য, দুইটা এক, আবার শূন্য এক শূন্য এক। এবার বি বার, বি বার মানে বি এর উল্টোটা, বিতে জিরো আছে, এখানে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে। এবার এ এবং বি গুণ করব, আর গুণের সময় এই যে এ এবং বি গুণের সময় শূন্য থাকলে শূন্য হবে, শূন্য আছে শূন্য, এই যে শূন্য এক, তার মানে শূন্য এক শূন্য শূন্য এক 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 হবে।
এরপর এ বি বার, এই যে এ হচ্ছে এটা আর বি বার হচ্ছে এই যে এটা, গুণের সময় শূন্য থাকলেই শূন্য হবে, এই দুটো গুণ অবস্থায় আছে, তার মানে এখানে শূন্য আছে, এখানে শূন্য আছে, দুইটা পাশাপাশি শূন্য হয়ে যাবে। এখানে ওয়ান আছে, বি বারে ওয়ান আছে, তার মানে ওয়ান হবে। এখানে ওয়ান আছে, বি বারে জিরো আছে, জিরো হবে। এবার A B plus A B bar আমাদের যোগ অবস্থায় আছে, এই যে এই দুইটা যোগ করব। যোগ করতে গেলে যদি এক থাকে তাহলে এক বসাবো, আর যদি শূন্য থাকে তাহলে কিছু করার নেই, শূন্য বসাতে হবে। এখানে দুইটাই শূন্য, শূন্য বসালাম, শূন্য শূন্য, ওয়ান আছে ওয়ান, এখানে ওয়ান আছে, এই যে ওয়ান। এবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে যে মানটা দেওয়া আছে এই মানটা এখানে উল্টো করে দেওয়া আছে, মানে বার করে দেওয়া আছে, অর্থাৎ এই যে এতটুকুর উপরে এই যে বড় একটি বার আছে, বার মানে ওইটার উল্টোটা, যেমন শূন্য থাকলে হবে এক আর এক থাকলে হবে শূন্য। তাহলে এখানে জিরো আছে, আমাদের এখানে হবে ওয়ান, এখানে জিরো আছে, এখানে হবে ওয়ান, এখানে ওয়ান আছে, এখানে জিরো হবে, এখানে ওয়ান আছে, এখানে হবে জিরো। ওকে, আমাদের যে সত্যক সারণীটা সেটা কমপ্লিট। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা খুব সহজে আজকের এই সত্যক সারণীটা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানিয়ে দাও এই ভিডিওর কমেন্ট বক্সে। তোমরা অনেকেই খুব সুন্দর কমেন্ট করো, আমি সময় নিয়ে তোমাদের কমেন্টগুলো পড়ি, আমার খুব ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে কমেন্টে। ইনশাল্লাহ সামনের পর্বগুলোতে বা সামনের ক্লাসগুলোতে তোমরা আরো সুন্দর ক্লাস কমেন্ট করো, ইনশাল্লাহ সেখানে তোমাদের সাথে অনেক বেশি কথা হবে। শেষ করছি আজকের ক্লাস এখানেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।